হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি বিল্ডিং ভিডিও নিয়ে। তো বিল্ডিংয়ের ডিজাইনটা আসলে দেখতে অসাধারণ, যেটা আসলে ভিতরে দেখুন এবং বাইরে দোনোটাই আসলে অসাধারণ। তো আপনাদেরকে প্রথমে আমি বাহির সাইডটা দেখাবো। দেখুন বাইরে টাইলস লাগানো হয়েছে, ওয়াল টাইলস। এই ওয়াল টাইলসগুলো 65 টাকা স্কোয়ার ফিট হলে আপনারা করাইতে পারবেন। আর এখানে পিলারের ডিজাইনগুলো আসলেই অসাধারণভাবে করানো হয়েছে। আপনারা চাইলে চাপাই লোক দিয়ে এত সুন্দর ডিজাইনগুলো করাইতে পারেন। তো এই বিল্ডিংটি মূলত 1500 স্কোয়ার ফিটের ভিতরে করা হয়েছে, যা আপনার লম্বা হলো 42 ফুট আর এদিকে হলো 35 ফুট। তো 1500 স্কোয়ার ফিটের ভিতরে এত সুন্দর একটা বিল্ডিং তৈরি করছে। আপনারা চাইলে এত সুন্দর বিল্ডিং তৈরি করতে পারেন। তো মূলত কথা বলবো টাইলস এবং মার্বেল নিয়ে এবং গ্রানাইট নিয়ে, যেগুলো আসলে বিল্ডিংয়ের সামনের রূপ এবং সৌন্দর্য বৃদ্ধি করে। তো এই বিল্ডিংয়ের সৌন্দর্য করার জন্য জিপসাম ব্যবহার করা হয়েছে এবং লাক্সারি রং ব্যবহার করা হয়েছে। আর বাহির সাইডে রং এগুলো ওয়েদার কোট আলটিমা এই রং ব্যবহার করেছে। তো আপনারা ওয়ালের টাইলসটি দেখতে পারতেছেন, ওয়ালের টাইলসটি হলো 65 টাকা স্কোয়ার ফিট। আপনাদের বারান্দা বা বেলকনি সামনে থাকলে এরকমের টাইলস লাগাইতে পারেন। খুব সুন্দর টাইলসগুলো, আসলে বেশি টাকা খরচ হয় না। সামনের জন্য আপনারা এরকমের টাইলস লাগাইলে 5000 7000 টাকা হইলেই আপনারা এরকম সুন্দর টাইলসগুলো কালেকশন পেয়ে যাবেন। তো আপনাদেরকে পুরো বিল্ডিংটা এক নজরে দেখাই দেবো, বিল্ডিংটি কোথায় কী করা হয়েছে সেটা বিস্তারিত দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি অধরা বিল্ডিং কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন এই চ্যানেলে এবং দারুণ দারুণ আইডিয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি এখন আরেক সাইডে চলে আসছি বিল্ডিংয়ের, আমি তিন সাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন এত সুন্দর গ্রামের ভিতরে বিল্ডিং তৈরি করা যায়, এত সুন্দর তৈরি করছে। তো অসাধারণ আসলে এসএস এবং টাইলস, গ্রানাইট, মার্বেল সব কিছুই আসলে অসাধারণ। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনারা দেখুন, দেখে শুনে করাইতে পারেন। এই গ্রানাইটগুলো আপনারা 550 টাকা স্কোয়ার ফিট হলে আপনারা পেয়ে যাবেন, 700 টাকা আছে, 900 টাকা আছে, 1000 টাকা স্কোয়ার ফিটেরও আছে।
এদিকে কি টাইলস লাগানো লাগাইবে না?
বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দাম এবং ক্যাটাগরি ডিজাইনের উপরে এবং মার্বেলের থিকনেসের উপরে, এই গ্রানাইটের উপর সব কিছু নির্ভরশীল রেট ভেরি করা হয়। তো আপনারা এইভাবে করতে পারেন। এই ছোট্ট বিল্ডিংয়ের ছোট্ট ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা দেখে শুনে হয়তো আপনারাও এরকম সুন্দর একটি বিল্ডিং তৈরি করতে পারেন। এখানে ব্যবহার করা হয়েছে লাক্সারি রং। তো লাক্সারি রঙগুলো মূলত ঢাকার থেকে আসছে। তো এই রঙগুলো আসলে আমরা কি কি রং নিয়ে আসছি সেগুলো আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। তো এটা হলো বিল্ডিং, আর এই বিল্ডিংয়ের সামনে একটি রুম আছে, সেটার ভিতরে রং এশিয়ান পেইন্টের লাক্সারি রং সেগুলো রাখা হয়েছে। এখানে আনা হয়েছে লাক্সারি রঙের 97 96 এই রংটা আছে, তারপরে 92 98 এই রংটা আছে, তারপরে 92 15 এই রংটা আছে, তারপরে এখানে 81 26 আছে, 93 66 আছে, 92 15 আছে। আর এই রংটি দেখতে পারতেছেন, এটা সম্পূর্ণ বাহিরের জন্য মিস্টার এক্সপোর্ট। তো এটা আসলে খুবই দারুণ কাজ করে। এটা অনেক দাম, এক গ্রাম রঙের দাম হলো 11,200 টাকা, ডিসকাউন্ট দিয়েও 8,200 টাকা। এই রং না, এটা আসলে একটা ওয়াটার সিলার, মানে আপনার ড্যাম প্রুফ ব্যবহার, ড্যামের জন্য ব্যবহার করতে পারবেন। এবং এটা আসলে ওয়াটার সিলার, যেটা আসলে খুব বিল্ডিংয়ের ভালো একটি ভূমিকা রাখে। তো আপনারা চাইলে এই ধরনের সৌন্দর্য করতে পারেন, লাক্সারি রং এবং প্লাস্টিক প্যান রং, যে কোনো রং দিয়ে আপনারা করতে পারেন। লাক্সারি রং আপনারা 30 থেকে 40 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন।